নমস্কার বন্ধুরা, আমার JK Astrology-তে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব 2024-এর রাশিফল নিয়ে। এই 2024 সাল আমার kanya রাশির বন্ধুবান্ধবদের কেমন যেতে পারে তা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেই এই নতুন বছর আপনাদের কেমন কাটতে চলেছে। এই বছরে kanya রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য কেমন থাকছে, ব্যবসা বাণিজ্য কেমন থাকছে, ব্যবসা বাণিজ্যে আপনারা কতটুকু সফলতা পাবেন, সব কিছু নিয়েই কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে। তার আগে বলবো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্রথমেই বলবো বন্ধুরা, এই 2024 সাল kanya রাশির জাতক বা জাতিকাদের কিন্তু অনেক কিছুই দিয়ে যাবে। আপনাদের জন্য এই বছরটা সফলতার বছর হতে চলেছে। অনেক মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে এই নতুন বছরে। অনেক আটকে থাকা কাজও কিন্তু kanya রাশির জাতক বা জাতিকারা এই বছরে করতে পারবেন। 2023 সালে kanya রাশির জাতক বা জাতিকাদের অনেক মনের ইচ্ছা কিন্তু পূরণ হয়নি, যা আপনারা 2024 সালে পূরণ করতে পারবেন। বন্ধুরা, 2023 সালে আপনারা একটা কাজ করতে গিয়ে ওই কাজের মধ্যে খুব সহজে সফলতা কিন্তু নিয়ে আসতে পারেননি, কিন্তু 2024 সালে আপনারা অনেক কাজ কিন্তু কমপ্লিট করতে পারবেন। অনেক আটকে থাকা কাজ যেমন kanya রাশি জাতক বা জাতিকারা 2024 সালে করতে পারবেন। অনেক মনের ইচ্ছে কিন্তু আপনাদের 2024 সালে পূরণ হবে kanya রাশি জাতক বা জাতিকাদের। kanya রাশি জাতক বা জাতিকাদের 2024 সালে মন মানসিকতা কেমন থাকছে? আপনাদের মন মানসিকতা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে এই বছরে। এই বছর kanya রাশির জাতক বা জাতিকাদের অনেক কিছুই দিয়ে যাবে। এই বছর যেহেতু শনির বছর, সেহেতু আপনাদের কিছুটা হলেও পরিশ্রম করতে হবে। পরিশ্রম করে আপনারা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন এই বছরে। এই নতুন বছরে kanya রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য কেমন থাকছে? এই নতুন বছরে আপনাদের অর্থভাগ্য যথেষ্টই ভালো থাকছে বন্ধুরা। আর্থিক দিক দিয়ে kanya রাশির জাতক বা জাতিকারা যথেষ্টই উন্নতি করতে পারবেন এই 2024 সালে। আপনারা যেমন অর্থ ইনকাম করবেন সেইভাবে কিন্তু অর্থ জমাতেও পারবেন এই বছরে। এক কথায় বলতে গেলে বলা যায় অর্থ সঞ্চয় হবে kanya rashi জাতক বা জাতিকাদের 2024 সালে। আপনাদের অর্থ আয় হলেও আপনারা কিন্তু 2023 সালে সেইভাবে অর্থ সঞ্চয় করতে পারছিলেন না, বিভিন্ন ক্ষেত্রে অর্থ ব্যয় হয়ে যাচ্ছিল। কিন্তু 2024 সালে kanya rashi জাতক বা জাতিকারা লক্ষ্মীকে ধরে রাখতে পারবেন, অর্থাৎ অর্থ সঞ্চয়ও করতে পারবেন এই বছরে। এই বছরে kanya rashi জাতক বা জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। অনেক দিন ধরেই kanya রাশির জাতক বা জাতিকাদের পরিবারের মধ্যে কিছুটা সমস্যা চলছিল, পরিবারের সদস্যদের নিয়ে কিছুটা চিন্তিত ছিলেন, পরিবারের সবার সাথে আপনাদের সম্পর্ক খুব একটা ভালো ছিল না, সম্পর্কের মধ্যে তিক্ততা চলে এসেছিল, এগুলিও কিন্তু অনেকটাই মিটে যাবে 2024 সালে। বন্ধুরা, এই বছরে kanya রাশির জাতক বা জাতিকারা মান সম্মান যশ আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। আপনারা সবার কাছ থেকে মান সম্মান পাবেন, সবাই আপনাদের কথাকে দাম দেবে, আপনাদের কথা সবার কাছে গ্রহণীয় হয়ে উঠবে এই 2024 সালে। এই 2024 সালে kanya রাশি জাতক বা জাতিকাদের মাথায় অনেক ভালো ভালো চিন্তাধারা আসবে, অনেক পজিটিভ চেঞ্জ কিন্তু আপনারা লক্ষ্য করবেন এই নতুন বছরে। কিন্তু বন্ধুরা, মনের মধ্যে মাঝে মধ্যে কিছুটা চঞ্চলতা কাজ করবে, কিন্তু সেটা তেমন কোনো বড় সমস্যা হবে না। এই বছরে kanya রাশির জাতক বা জাতিকাদের কথাবার্তার মধ্যে যেমন একটা মিষ্টতা লক্ষ্য করা যাবে, কথাবার্তার মধ্যে কিন্তু আপনাদের একটা সৌন্দর্য লক্ষ্য করা যাবে এই 2024 সালে। kanya রাশির যে সকল জাতক বা জাতিকারা এই বছরে বাড়ি গাড়ি জমি জায়গা কিনতে চাইছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা কিন্তু এই কাজগুলি অবশ্যই করতে পারেন এই বছরে। এই বছরে kanya রাশির জাতক বা জাতিকাদের ভ্রমণ যুগ আছে। আপনারা যদি ভ্রমণে যেতে চান আপনারা কিন্তু অবশ্যই ভ্রমণে যেতে পারেন এই নতুন বছরে। এই নতুন বছরে kanya রাশি জাতক বা জাতিকাদের তীর্থযাত্রা আছে, আপনারা কিন্তু অবশ্যই তীর্থে যেতে পারবেন এই বছরে। এই বছরে kanya রাশির জাতক বা জাতিকাদের দেবদ্বিজে ভক্তি বাড়বে, সবার প্রতি আপনাদের শ্রদ্ধা বাড়বে, সবাইকে আপনারা সম্মান করতে জানবেন এই বছরে। এমনিতেও kanya রাশি জাতক বা জাতিকারা সবাইকে সম্মান দিয়ে কথা বলতে জানেন, তারপরও বলবো এই বছরে কিন্তু আপনাদের সবার সাথে আন্তরিকতা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে এই 2024 সালে।
এখন আলোচনা করব শিক্ষাক্ষেত্র নিয়ে। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য 2024 সাল যথেষ্ট শুভ বছর বলা যেতে পারে, দুর্দান্ত বছর বলা যেতে পারে। শিক্ষার্থীদের জন্য রেজাল্ট যথেষ্ট পরিমাণে ভালো আসবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত শুভ লক্ষ্য করা যায়। আপনাদের কিন্তু বিদেশ যাত্রা হবার সুযোগ আসবে, আপনারা কিন্তু বিদেশে যেতে পারবেন এই 2024 সালে। এই বছরে kanya rashi জাতক বা জাতিকাদের সবার সাথে সম্পর্ক কেমন থাকছে? এই বছরে kanya rashi জাতক বা জাতিকাদের সবার সাথে সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে। মা বাবা বলুন, ভাই বোন বলুন, আত্মীয় স্বজন সবার সাথে কিন্তু সম্পর্ক যথেষ্ট ভালোই থাকছে। বন্ধু বান্ধবদের সাথেও কিন্তু সম্পর্ক যথেষ্ট পরিমাণে ভালো থাকছে এই নতুন বছরে। এই নতুন বছরে kanya rashi জাতক বা জাতিকাদের নতুন অনেক বন্ধু হবে। আপনাদের কিন্তু বন্ধুরা অনেকটাই সাহায্য করবে এই বছরে। এই বছরে kanya rashi জাতক বা জাতিকারা ভাই বোনদের কাছ থেকেও কিন্তু অনেকটাই সাহায্য পাবেন। কিন্তু এই বছরে kanya rashi জাতক বা জাতিকাদের পিতার শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না। তাই বলবো পিতার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন kanya rashi জাতক বা জাতিকারা এই বছরে। মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার তেমন কারণ নেই। মায়ের অনেক পুরনো রোগ কিন্তু সেরে যাওয়ার সম্ভাবনা আছে এই বছরে। এই বছর kanya rashi জাতক বা জাতিকাদের জন্য যথেষ্ট শুভ বছর বলা যেতে পারে। আপনারা অনেক কাজ কিন্তু এই বছরে কমপ্লিট করতে পারবেন। এই বছরে kanya rashi যে সকল জাতক বা জাতিকারা নিজেদের চাকুরির জন্য চেষ্টা করছেন, অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোনো মতে কোনো কিছু হয়ে উঠছে না, বা যাদের কর্ম যারা হারিয়েছেন তাদের জন্য কিন্তু বছরটা যথেষ্ট শুভ বলা যেতে পারে। এই বছরে kanya রাশির জাতক বা জাতিকাদের ছোটোখাটো হলেও কর্মপ্রাপ্তি হবার সম্ভাবনা আছে। এই বছরে আপনাদের কর্মপ্রাপ্তি হবার কিন্তু পথ প্রশস্ত হচ্ছে বন্ধুরা। kanya রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের বলবো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ হবার যথেষ্ট সম্ভাবনা আছে 2024 সালে। এই 2024 সাল kanya রাশির জাতক বা জাতিকাদের অনেক কিছুই দিয়ে যাবে। আপনাদের কিছুটা হলেও চেষ্টা থাকতে হবে, কারণ যেহেতু শনির বছর, আপনাদের কিন্তু চেষ্টা অবশ্যই থাকতে হবে বন্ধুরা। পরিশ্রম করলে kanya রাশির জাতক বা জাতিকারা এই বছরে অবশ্যই সাফল্য নিয়ে আসতে পারবেন প্রত্যেকটা কাজের মধ্যেই। kanya রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে মান সম্মান যশ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, পদোন্নতি হবারও কিন্তু সম্ভাবনা আছে। চাকুরি ক্ষেত্রে সবার সাথে সম্পর্ক মোটামুটি ভালোই যাবে এই বছরে। বসের সাথে বলুন, অফিসের সহপাঠীদের সাথেই বলুন, সবার সাথে কিন্তু সম্পর্কটা মোটামুটি ভালোই যাবে এই বছরে।
এই বছরে kanya rashi যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা এই বছরে ব্যবসা বাণিজ্য যথেষ্ট পরিমাণেই লাভবান হবেন। আপনারা যদি ভেবে থাকেন নতুন ব্যবসা কিছু করবেন, তাহলে বলবো বছরটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। আপনারা কিন্তু নতুন ব্যবসাও করতে পারেন এই বছরে, কোনো সমস্যা নেই বন্ধুরা। এই বছরটা আপনাদের জন্য যথেষ্টই শুভ বলা যেতে পারে। এই বছরে kanya rashi জাতক বা জাতিকাদের বলবো, আপনাদের শত্রুরা অনেকটাই চেষ্টা করবে ক্ষতি করার, কিন্তু কোনো মতেই কোনো কিছু করে উঠতে পারবে না। আপনারা কিন্তু শত্রু চিনতে পারবেন এই বছরে। এই বছরে শত্রুরা পরাজিত হবে বন্ধুরা। এই বছরে আপনারা কাজ করতে পারবেন, কাজের মধ্যে এনার্জি পাবেন। এই বছর আপনাদের হাতে সুযোগ আসবে, অনেক নতুন নতুন সুযোগ আসবে kanya রাশির জাতক বা জাতিকাদের হাতে এই বছরে। তাই বলবো সুযোগকে হাতছাড়া করা যাবে না বন্ধুরা। এই বছরটা আপনাদের জন্য কিন্তু দুর্দান্ত বছর হতে চলেছে। kanya rashi জাতক বা জাতিকাদের সন্তানদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে এই 2024 সালে? সন্তানদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকছে এই নতুন বছরে। সন্তানদের চাকুরি প্রাপ্তি হবার যেমন একটা সম্ভাবনা থাকছে, সন্তানদের প্রতিভা বৃদ্ধি পাবে এই বছরে। এই বছরে kanya রাশির জাতক বা জাতিকারা সন্তানদের জন্য কিন্তু আপনাদের মান সম্মান অনেকটাই বৃদ্ধি পাবে। সন্তানরা কোনো কিছু করে উঠতে পারবে এই বছরে। এই বছরে kanya রাশির জাতক বা জাতিকাদের প্রেমের সম্পর্ক কেমন থাকছে? প্রেমের সম্পর্ক মোটামুটি থাকছে বন্ধুরা, খুব একটা ভালো যাবে সেটা বলবো না। প্রেমের মধ্যে অনেক ভুল বুঝাবুঝি হতে পারে এই বছরে। তাই প্রেমের সম্পর্কের মধ্যে বিশেষভাবে লক্ষ্য রাখবেন kanya রাশির জাতক বা জাতিকারা। প্রেমের সম্পর্কের মধ্যে যথেষ্টই যত্নবান হবেন এই বছরে, তা না হলে কিন্তু সম্পর্কের মধ্যে অনেকটাই সমস্যা চলে আসতে পারে এই বছরে। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে? দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে, কিন্তু দাম্পত্য সম্পর্কের মধ্যেও কিন্তু কিছুটা ভুল বুঝাবুঝি হতে পারে, কিন্তু তেমন কোনো বড় সমস্যা হবে না। মাঝে মধ্যে কিছুটা অশান্তি আসলেও আসতে পারে, কিন্তু তেমন কোনো বড় সমস্যা না হবারই সম্ভাবনা আছে এই বছরে। এই বছরে kanya rashi যে সকল জাতক বা জাতিকারা বিবাহ করতে চাইছেন, প্রেম করেই বলুন বা বাড়ি থেকে দেখে শুনেই বলুন, সবার কিন্তু বিবাহ যুগ আছে। আপনারা কিন্তু এই বছরে অবশ্যই বিয়ে করতে পারবেন, কারণ আপনাদের এই বছরে বিয়ের প্রবল সম্ভাবনা আছে kanya রাশির জাতক বা জাতিকাদের। তাই বলবো বন্ধুরা, যদি আপনারা এই বছরে বিয়ে করতে চান, আপনারা কিন্তু এই বছরে অবশ্যই বিয়ে করতে পারবেন। এই বছরে kanya rashi যে সকল জাতক বা জাতিকারা আইনি ঝামেলা জড়িয়েছিলেন, আপনাদের বলবো কিছুটা হলেও আপনারা কিন্তু আইনি ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন এই বছরে। এই বছরে kanya রাশির জাতক বা জাতিকাদের ঋণ মুক্তি হবারও কিন্তু কিছুটা সম্ভাবনা আছে বন্ধুরা।
এই বছর kanya rashi জাতক বা জাতিকাদের অনেকটাই শুভ বছর বলা যেতে পারে। আপনাদের অনেক মনের আশা কিন্তু পূরণ হবে এই বছরে। এই বছরে kanya rashi জাতক বা জাতিকাদের অর্থভাগ্য কিন্তু যথেষ্টই ভালো লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্রতিদিন আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী দিন আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। তার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।